দশ দফা দাবিতে ফের কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের।
প্রশাসন রাতে ঘুমায়, হাসপাতাল কর্মচারীরা মার খায়। প্রশাসন রাতে ঘুমায়, সিস্টাররা মার খায়।
কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই ঘটে গেল কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনা। টানা 8 ঘণ্টা জিবি বৈঠকের পর জুনিয়র চিকিৎসকরা ফের পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নিলেন। স্বাস্থ্য সচিবের অপসারণ, হাসপাতালগুলোতে পুলিশি নিরাপত্তা বৃদ্ধি, ছাত্র সংসদ নির্বাচন সহ 10 দফা দাবিতে আজ থেকে রাজ্যের সমস্ত হাসপাতালে চলবে পূর্ণ কর্মবিরতি। জুনিয়র চিকিৎসকদের হুঁশিয়ারি, দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন।
যোগ দিয়েছিলাম কাজে, কিন্তু যেভাবে কালকে সুপ্রিম কোর্টে দেখলাম আমাদের স্টেটের পক্ষ থেকে সাগর দত্তে ঘটে যাওয়া ঘটনাকে কিভাবে ডাক্তারদের দোষ বলে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং হসপিটালে আইসিইউ বেড না পাওয়াটা যে ডাক্তারেরই অপরাধ, ডাক্তারেরই দোষ, সেইটাকে এস্টাবলিশ করার যেভাবে চেষ্টা হচ্ছে, সেই জায়গাকে তীব্র প্রতিবাদ জানিয়ে, তীব্র ধিক্কার জানিয়ে আমরা আজ থেকে আমাদের পূর্ণ কর্মবিরতি চালিয়েছি।
জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি জারি নিয়ে কুণাল ঘোষ বলেন, জুনিয়র চিকিৎসকদের ফের কর্মবিরতির সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কাজে যোগ দিতে, তা সত্ত্বেও এই সিদ্ধান্ত ভাবা যায় না। একদিকে বন্যা, অন্যদিকে পুজোর মরশুম। এমন সময় কাদের স্বার্থে এই কর্মবিরতি, প্রশ্ন কুণাল ঘোষের।
জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি সিদ্ধান্ত এটা দুর্ভাগ্যজনক। যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছেন কাজে যোগ দিতে, তারপরে এই সিদ্ধান্ত ভাবা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করেছেন, আলোচনা করেছেন, কথা বলেছেন, যেখানে পরিকাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থা, নজরদারির ব্যবস্থার সমস্ত কাজ চলছে, সেখানে দাঁড়িয়ে এই পুজো উৎসবের মরশুম, ওদিকে বন্যা, এই অবস্থায় আবার কর্মবিরতি, এটা কারা করছেন, কাদের পরামর্শে করছেন, কেন করছেন? সাধারণ মানুষ, গরিব মানুষ যারা সরকারি স্ট্রাকচারে যায় চিকিৎসার জন্য, তাদেরকে আপনারা বাধ্য করছেন হয়রানি থেকে প্রাইভেট হাসপাতাল, নার্সিংহোমের দিকে যেতে, বেশি খরচা হবে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে বাঁচোয়া, নইলে প্রচুর বিল। এটা কি হচ্ছে? সুপ্রিম কোর্টে আপনাদের লয়ার বলছে আপনারা কাজ করছেন বা কাজ করবেন, আপনারা এখানে সমস্ত কাদের বুদ্ধিতে, কোন উদ্দেশ্যে এই ধরনের ঘটনা? আরজিকর, তার তদন্তে এখন সিবিআই, যে অ্যারেস্ট হয়েছে সেটা কলকাতা পুলিশ করেছে, তদন্তে সিবিআই, আর অন্যদিকে সুপ্রিম কোর্ট হচ্ছে মামলাটি দেখছে, সেখানে এই সময় আবার কর্মবিরতি, এটা কাদের স্বার্থে, কোন